আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে শুক্রবার, তো আজকে আমি নিজের হাতে রান্না করেছিলাম মুরগির গোস্ত। তো সেটার একটি রেসিপি শেয়ার করছি। তো মুরগি কেটে আলু কেটে নিয়ে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি একটি কড়াইতে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর জন্য পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে দেওয়ার পরে তারপর এখানে পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আর হচ্ছে আমি কিন্তু তেলে হচ্ছে তেজপাতা, তারপরে হচ্ছে গরম মশলা এটা দিতে ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে কিন্তু মশলার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, কারণ ওগুলো ছাড়া কিন্তু আসলে খেতে ভালো লাগে না। আবার গোস্ততে একটা যে ঘ্রাণ সেটাও কিন্তু থাকে না, এই জন্য কিন্তু পরবর্তীতে আমি দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই তেলের মধ্যে ওগুলো দিবেন। তো এই যে আমি তরকারি রান্না করছিলাম। আজকে যেহেতু আমার ছুটির দিন, সেহেতু একটু সময় পেয়েছি। ব্যস্ততার কারণে রেগুলার আসলে ভিডিও আপলোড করা হয় না। অনেকেই কমেন্ট করেন যে আমার রান্নার ভিডিও দেখতেই ভালো লাগে, তো আসলে বাসায় না থাকার কারণে কিন্তু রান্নার ভিডিও আমি দেখাতে পারি না ওভাবে। অবশ্য বাহিরে হচ্ছে ক্যাটারিংয়ের যে কোর্সটা করছে ওখানে তো রান্না হচ্ছে শেখায়, তো ওখানে ওখানকার যেই যতগুলোই শেখাবে আমি সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে এখন কষানোর মাঝে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে তেলে ভেজে নিয়ে তারপরে, আর একটা হচ্ছে একদমই গোস্তের মধ্যে দিয়ে কষিয়ে নিয়ে। দুইভাবেই কিন্তু ভালো লাগে, তবে তেলের মধ্যে ভেজে নিয়ে যদি করা হয় ওটা বেশি আরও ভালো লাগে। তো এরপরে আমি আর ওভাবে ভিডিও করতে পারি নাই। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই। কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ সবাইকে।